আরে তুহিন, চল না একটা পাহাড় ট্রিপে যাই, অনেক দিন ধরেই ঘুরতে যাওয়া হচ্ছে না।
দারুণ আইডিয়া! কোথায় যাবি বলতো?
দার্জিলিং কেমন হয়? মেঘে ঢাকা পাহাড়, টয় ট্রেন আর চা বাগান।
একদম পারফেক্ট।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো এতক্ষণ তোমরা যারা আমার এই কার্টুন ভিডিওটা দেখলে, এই ভিডিওটা আশা করছি সবার ভালো লেগেছে। এই রকম কার্টুন ভিডিও আমি আমার সম্পূর্ণ হাতের মোবাইল ফোন দিয়ে বানিয়েছি। তোমরা যদি তোমাদের হাতের মোবাইল ফোন দিয়ে এইরকম কোনো খরচা ছাড়া যদি কার্টুন ভিডিও বানাতে চাও, তাহলে আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তোমাদের মধ্যে যারা নতুন ইউটিউব চ্যানেলে ইউটিউবার আছো বা নতুন ইউটিউব চ্যানেল খুলবে ভাবছো, কিন্তু কোন টপিক নিয়ে ইউটিউব চ্যানেল খুলবে ভেবে পাচ্ছ না, তাদের জন্য এই ভিডিওটা। আমি তাদের সাজেস্ট করব এইরকম কার্টুন ভিডিও বানিয়ে ইউটিউব চ্যানেলে আপলোড করবে। এবং এই টপিকগুলো বা এই বিষয়ে ইউটিউব চ্যানেলে এখন তেমন কোনো চ্যানেল নেই, যার জন্য তোমরা খুব কম সময়ের মধ্যে ইউটিউব চ্যানেলটিকে গ্রো করতে পারবে। তো আমি সেই জন্যই তোমাদের সাজেস্ট করব তোমরা এইরকম ভিডিও বানানোর জন্য। এই ভিডিওর জন্য এমন কোনো সময়ও লাগবে না, এমন কোনো খরচাও লাগবে না, জাস্ট ফ্রিতে এবং তুমি তোমার হাতের মোবাইল ফোনটি দিয়ে কিছু মিনিটের মধ্যে বানিয়ে ফেলবে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে এবং তোমরা যারা চ্যানেলে নতুন আছো, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। কার্টুন ভিডিও বানানোর জন্য সবার প্রথমে তোমাকে দু চারটে কাজ করে নিতে হবে। প্রথমে যেমন একটা স্ক্রিপ্ট লিখে নিতে হবে। এবার এই স্ক্রিপ্টটা তুমি তোমার হাতেও লিখতে পারো কিংবা মোবাইল ফোনে চ্যাটজিপিটি দিয়েও লেখাতে পারো। তো সেজন্য আমি হাতে লিখবো না, আমি এখানে চ্যাটজিপিটি ইউজ করবো, কারণ আমার হাতে লেখার মতো সময় নেই। এই যে চ্যাটজিপিটি এখানে সার্চ মেনুটা এসছে, এখান থেকে আমি যে স্ক্রিপ্টটা লিখেছি সেটা এখানে পেস্ট করে দিচ্ছি। এখানে লিখেছি কি, আমি একটা কার্টুন ভিডিও বানাবো, সেখানে দুজন বন্ধু পাহাড়ে ঘুরতে যাওয়া নিয়ে কথা বলছে, সেই দিয়ে আমাকে একটা 100 ওয়ার্ডের স্ক্রিপ্ট লিখে দাও। এখানে 100 ওয়ার্ড কেন বলেছি, যাতে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করছি, সেই জন্য আমি এখানে 100 ওয়ার্ডে লিখেছি। তোমরা এখানে এটা 100 ওয়ার্ডটা না লিখলে হবে, তোমরা তোমাদের এখানে তোমাদের সাজেশন অনুযায়ী লিখে নেবে। জাস্ট এটা তোমাদের উদাহরণ হিসাবে দিচ্ছি। এখানে স্ক্রিপ্ট স্পিকার 1 এবং স্পিকার 2-তে কেন লিখেছি, এখানে তোমরা ভয়েস স্ক্রিপ্ট বানানোর পরে ভয়েস তোমরা নিজেরাও দিতে পারো কিংবা এআইয়ের মাধ্যমেও দেওয়াতে পারো। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, এখানে এআই দিয়েও ভয়েস দিতে পারবে। আমি এআই দিয়ে ভয়েস দেবো বলে এখানে স্পিকার 1 এবং স্পিকার 2 লিখেছি। তো এবার তোমরা এটা স্পিকার 1 বা 2 নাও দিতে পারো, যদি তোমরা তোমাদের নিজেরা ভয়েস দিতে চাও তাহলে এটা না লিখলেও হবে। আর এআই দিয়ে ভয়েস দিলে তোমাকে স্পিকার 1 এবং স্পিকার 2 লিখে দিতে হবে। তো আমি এখানে এই হলুদ বাটনে স্পেস করে দেবো, দিলে চ্যাটজিপিটি একটা কিছু সময় সেকেন্ড সময় নেবে, সেই সময়ের মধ্যে নতুন একটা তোমাদের স্টোরি বা গল্প লিখে দেবে। তো বন্ধুরা একটু আমরা অপেক্ষা করে নিচ্ছি। এ দেখো বন্ধুরা, চ্যাটজিপিটি কিছু সেকেন্ডের মধ্যে আমাকে একটা স্ক্রিপ্ট লিখে দিয়েছে। স্ক্রিপ্টটা আমি পড়ে নিচ্ছি। প্রথম ব্যক্তি বলছে, কী রে কেমন আছিস, ভাবছিলাম এবার শীতে কোথাও ঘুরতে যাব, তোর কী প্ল্যান? দ্বিতীয় ব্যক্তি বলছে, হ্যাঁ রে দারুণ বলেছিস, আমিও ভাবছিলাম এমন কিছু, পাহাড়ে গেলে কেমন হয়, মনে আছে গতবার দার্জিলিংয়ে কি মজা হয়েছিল?
প্রথম ব্যক্তি ফের বলছে, হ্যাঁ রে, দারুণ অভিজ্ঞতা ছিল, এবার নতুন কোনো জায়গায় গেলে কেমন হয়? সিকিম বা হিমাচল প্রদেশে। প্রথম ব্যক্তি, উফ, জাস্ট ভাবতেই রোমাঞ্চক হচ্ছে, বরফ ঢাকা চূড়া, পাইন গাছের সারি আর ঠান্ডা হাওয়া। প্রথম ব্যক্তি বলছে, ট্রেকিং করে একদম উপরে উঠে সূর্যোদয় দেখবো, ভাবতেই অন্যরকম লাগছে। দ্বিতীয় বলছে, একদম, আর ক্যাম্পফায়ার করে গল্প আর গান, সঙ্গে গরম কফি, উফ। প্রথম ব্যক্তি বলছে, তাহলে চল এই উইকেন্ডে বসে একটা ফাইনাল প্ল্যান করে ফেলি, ডেট আর বাজেট নিয়ে আলোচনা করতে হবে। দ্বিতীয় বলছে, ওকে, তাহলে কাল সন্ধ্যায় আমার বাড়িতে আয়, চা খেতে খেতে সব ঠিক করে নেব। বলছে, খুব এক্সাইটেড আমি। তো এই দেখো বন্ধুরা, এরকম খুব সুন্দরভাবে তোমরা একটা চ্যাট জিপিটির মাধ্যমে একটা স্পিচ বা স্ক্রিপ্ট বা গল্প লিখে নিতে পারো। তো আমি এই গল্পটা লেখা হয়ে গেছে, আমাকে এটা কপি করে নিতে হবে। কপি করে এটা যেহেতু আমি নিজে ভয়েস দেবো না, এআই এর মাধ্যমে ভয়েস দেওয়াবো, সেই জন্য আমি এটা একটু কপি করে নিচ্ছি। দেখো বন্ধুরা, এই অবধি আমি কপি করে নিচ্ছি। এটা এবার এখান থেকে আমি কপি করে নিলাম। নেওয়ার পরে আমি হোমে চলে যাব। হোমে চলে যাওয়ার পর এখান থেকে আমি মোবাইল ফোন থেকে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। এক সেকেন্ড বন্ধুরা, ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেওয়ার পরে এখানে সার্চ বারে সার্চ করে নেবো AI studio, Google AI studio. এই যে লেখাটা চলে এসেছে গুগল এআই স্টুডিও, এই লেখাটা তোমরা দেখে দেখে সার্চ করে নেবে। এটা যদি তোমরা এআই এর মাধ্যমে ভয়েস দেওয়াতে চাও, আমি সেই জন্য এটা করছি। বারবার তোমাদের বলে দিচ্ছি যে এআই দিয়ে যদি ভয়েস দেওয়াতে যাও তাহলে এরকমভাবে সার্চ করে নেবে, নতুবা এই স্ক্রিপ্টটা লেখার পর তোমরা তোমাদের নিজেরা ভয়েস দিতে পারো। তো আমি যেহেতু এআই ভয়েস দেওয়াবো সেই জন্য আমি এটা সার্চ করে নিলাম। ফার্স্টে যে আমার সাইট চলে এসেছে গুগল এআই স্টুডিও, এটাই তোমরা এ দেখো বন্ধুরা, আমার এটা চলে এসেছে। আসার পর এখানে স্পিচ জেনারেশন বলে এই অপশানটা আছে, এটা তোমরা সবার আগে ক্লিক করে দেবে। দেওয়ার পর কিছু সেকেন্ড সময় লাগবে। সময় লাগার পরে এখানে যে সাইটটা ওপেন হয়ে যাবে, তোমরা এটা সবার আগে এখানে ডেস্কটপ করে দেবে। থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইট সিলেক্ট করে নেবে, না হলে তোমাদের অসুবিধা হবে। তো এটা জুম করে নেবে। তো দেখো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ স্পিকার 1 এবং স্পিকার 2 তখন লিখেছিলাম, সেটা এখানভাবে এসছে ভাগ করে। তো এখানে আমি এই লেখাটা সম্পূর্ণ ডিলিট করে দেবো। এই সাইডে এই যে লেখাটা, এটা সম্পূর্ণ আমি ডিলিট করে দেওয়ার পর ওই যে লেখাটা আমি কপি করেছি সেটা এখানে পেস্ট করে দেবো। এক সেকেন্ড বন্ধুরা, এটা আমি ডিলিট করে নিই। এ দেখো বন্ধুরা, আমার ডিলিট হয়ে গেছে। এবার এখানে আমি সিলেক্ট করব, করে এটা পেস্ট করে দেবো যেটা আমি লিখেছিলাম। এ দেখো, এটা পেস্ট করে দিয়েছি। দেওয়ার পরে এবার আমি তলার দিকে স্ক্রল করব, করার পরে এখানে রান এখানে দেওয়া আছে যেটা, এটা আমি ক্লিক করে দেবো। দিলে এখানে কিছু সেকেন্ড সময় নেবে। নেওয়ার পরে এখানে আবার নিজে এখানে এআই দিয়ে একটা ভয়েস জেনারেশন করে তৈরি করে আমাকে দিয়ে দেবে। তো আমি এখানে একটু অপেক্ষা করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে আমার একটা নতুন কত সুন্দর ভয়েস তৈরি করে দিয়েছে। ভয়েসটা একবার তোমাদের শুনিয়ে দিই।
কিরে, কেমন আছিস? ভাবছিলাম এবার শীতে কোথাও ঘুরতে যাব, তোর কি প্ল্যান?
আরে দারুণ বলেছিস, আমিও ভাবছিলাম এমন কিছু, পাহাড়ে গেলে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা কত সুন্দর তোমাদের একটা রেকর্ড করে দিয়েছে। এখানে একটা মেল এবং একটা ফিমেলের গলা এখানে ভয়েস করে দিয়েছে। এবার এটাকে আমাকে ডাউনলোড করে নিতে হবে। তার জন্য এখানে আমি থ্রি ডটে ক্লিক করবো। এখানে এই দেখো ডাউনলোড বলে অপশান দেওয়া আছে, এই ডাউনলোডে আমি ক্লিক করে নেবো। নিয়ে ডাউনলোড এগেন করে দেবো। দিলে আমার এই অডিওটা ডাউনলোড হয়ে আমার ফাইলে চলে আসবে। একবার এখান থেকে আমি দেখে নিই, এখানে থ্রি ডটে ক্লিক করে এখানে এই যে ডাউনলোড অপশানটা আছে, ডাউনলোডে চলে যায়। এই দেখো বন্ধুরা, আমার ডাউনলোড অডিও চলে এসছে। তো বন্ধুরা, এইভাবে তোমরা তোমাদের এআইয়ের মাধ্যমে ডাউনলোড ভয়েস দিয়ে নিতে পারবে। তো আমি এবার তো বন্ধুরা, আমার সেকেন্ড কাজটা তোমার ভয়েস দেওয়ার কাজটাও হয়ে গেছে। আমাকে আরেকবার গুগল ক্রোমে যেতে হবে, গিয়ে এবার অ্যানিমেশন সিলেক্ট করে নিতে হবে। তার জন্য গুগল ক্রোমটা আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর এখানে ড্যাশবোর্ডে সেট করে এখানে যে ওপরে দেখতে পাচ্ছ অটো ড্রাফট, এই যে আমার লেখাটা এসছে অটো ড্রাফট এআই, এইটা দেখে দেখে তোমরা সার্চ করে নেবে। সার্চ করে নেওয়ার পর নতুন একটা সাইট চলে আসবে, সেই সাইটে প্রথম সাইটে তোমরা ঢুকে যাবে। ঢুকে যাওয়ার পরে তোমাদের কিছু সেকেন্ড সময় নেবে, নেওয়ার পর নতুন একটা সাইট খুলে যাবে। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ ক্রিয়েট ফ্রি অ্যানিমেশন, এইটাই তোমরা সার্চ করে দেবে। এখানে তোমার কোনো পয়সা লাগবে না, এখানে সম্পূর্ণ ফ্রিতে হবে। তো এটা আমি সার্চ করে নিলাম। নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ অ্যানিমেশন স্টুডিও, ফার্স্ট যে সাইটটা তোমরা সেখানে ক্লিক করে দেবে। দেওয়ার পর এই নিউ প্রজেক্টে তোমরা সিলেক্ট করে এখানে নিউ প্রজেক্টে একটা নতুন নাম দিয়ে দেবে। তো আমি এখানে জায়গাটার নাম দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে তোমার সাইজটা সিলেক্ট করে নেবে। আমি যে ভিডিওটা বানিয়েছি এটা হচ্ছে ইউটিউব ভিডিও 16:9। এটা তোমরা যদি করতে চাও তাহলে 16:9-এ ক্লিক করে দেবে। যারা রিলসের জন্য বানাতে চাও তাহলে 9:16 করে দেবে। তো আমি 16:9 যেহেতু ইউটিউব ভিডিওর জন্য করছি সেই জন্য আমি 16:9 করে দিচ্ছি। দিয়ে এখানে ক্রিয়েটে ক্লিক করে দেবো। তো বন্ধুরা, এখানে কিছু সেকেন্ড সময় লাগবে, লাগার পরে এটা আমার হয়ে যাবে। এই যে বন্ধুরা, আমার সাইটটা চলে এসেছে। আসার পর এই যে মিডিয়া নিচে লেখা আছে, এই মিডিয়ায় তোমরা ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর এইখানে আমি যে কার্টুন একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আছি অলরেডি, তোমরা এখান থেকে এডিটে মারবে, ডাইরেক্ট তোমার কার্টুন ব্যাকগ্রাউন্ড চলে আসবে। তো এই কার্টুন ব্যাকগ্রাউন্ডগুলো কীভাবে ডাউনলোড করবে সেটা ভিডিওর লাস্টে আমি বলে দেবো। এগুলো তোমরা সব জায়গায় সহজে পাবে না, তো সেইটা এই জন্যে আলাদা জায়গা আছে, সেখান থেকে তোমাকে ডাউনলোড করতে হবে। তো এই আমি এই ক্যারেক্টার মানে ব্যাকগ্রাউন্ডটার ওপর আরেকবার ক্লিক করবো, করে এটা ব্যাকগ্রাউন্ডটাকে আমি হালকা বড় করে নেবো। নেওয়ার পরে এটাকে আমি উড়িয়ে দেবো। দেওয়ার পর এখানে আমার দুটো ক্যারেক্টার নিতে হবে, একটা হচ্ছে মেল, একটা হচ্ছে ফিমেল। তো আমি ক্যারেক্টারে ক্লিক করব, করার পর প্রথমে যে মেল ক্যারেক্টার, হ্যাঁ প্রথমে একটা ক্যারেক্টার নিয়ে নিচ্ছি। এক সেকেন্ড বন্ধুরা, প্রথমেই ম্যান একটা মানুষের ক্যারেক্টার নিয়ে নিলাম। নেওয়ার পর মানুষটা কী করছে সেটা তুমি এখানে তোমার হিসেব অনুযায়ী দিতে পারো। ফার্স্ট টাইম মেয়েটা কথা বলছে সেই জন্য ছেলেটা জাস্ট দাঁড়িয়ে আছে, সেই জন্য আমি দাঁড়ানোর ফার্স্টে আইডেলটায় ক্লিক করে দেবো। দেওয়ার পর এখানে কিছু সেকেন্ড সময় নেবে, নেওয়ার পর এই ক্যারেক্টারটা চলে আসবে। আমি কিছুক্ষণ অপেক্ষা করে নিচ্ছি। এই যে বন্ধুরা, ছেলেটার ক্যারেক্টারটা চলে এসেছে। ছেলেটার ক্যারেক্টারটা অনেকটা বড় লাগছে, এটাকে আমি সাইজ অনুযায়ী ছোট করে নিচ্ছি। এই যে বন্ধুরা, আরেকটু ছোট করতে হবে। এই যে বন্ধুরা, মোটামুটি আমার ছোট হয়ে গেছে, আর একটু ছোটো করলে ভালো হয়। এই যে মোটামুটি আমার হয়ে গেছে। এই যে ক্যারেক্টারটা ওইদিকে মুখ করে আছে, আমি ক্যারেক্টারটাকে এদিকে মুখ করবো। এই নিচের ড্যাশবোর্ডটা স্ক্রল করবো, করার পর একদম লাস্টে দেখো ডিলিটের পাশে এই ফিল্ম মতো অপশানটা আছে, এতে ক্লিক করে দিলে ছেলেটার ক্যারেক্টারটা দেখো সঙ্গে সঙ্গে এদিকে মুখ হয়ে যাবে।
যার পর আমি এটা ক্যান্সেল করে দেবো। দেওয়ার পর আমার এখানে আর কাজ নেই। ফের ক্যারেক্টারটায় যাবো, গিয়ে একটা মেয়ের ক্যারেক্টারটা নিয়ে নেবো। নেওয়ার পরে এখান থেকে বন্ধুরা এটা ব্যাক করে দেবো। এখানে একটা এবার মেয়ের ক্যারেক্টার আমি নিয়ে নিচ্ছি। এক সেকেন্ড বন্ধুরা, কিছু সেকেন্ড সময় লাগবে। এই যে ফার্স্টে এই যে ক্যারেক্টারটা আছে, এই মেয়ের ক্যারেক্টারটা আমি নিয়ে নিই। তো আমি মেয়ের ক্যারেক্টারটা নিয়ে নিয়েছি। এবার মেয়ের ক্যারেক্টারটা কী করছে সেটা আমাকে দেখাতে হবে। ফার্স্টে যেহেতু মেয়েটা বলছে সেই জন্য মেয়েটার ক্যারেক্টারটা বলছে, সেটা আমি সিলেক্ট করে নেবো। ক্লিক। তো এই ক্যারেক্টারটা আমি নিয়ে এটা সিলেক্ট করে নিয়েছি। এখানে কিছু সেকেন্ড সময় লাগবে, লাগার পর এটা আমার নিয়ে নেবে, ততক্ষণ আমরা অপেক্ষা করে নিচ্ছি। তো এই বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা চলে এসছে। আসার পর এটাকে আমি হালকা করে বড় করে নিচ্ছি। নেওয়ার পর এটা ক্যারেক্টারটা অনেকটাই বড় হয়ে আছে, এটাকে আমাকে ছোটো মাপ অনুযায়ী ছোটো করে নিতে হবে। এই যে বন্ধুরা মোটামুটি আমার চলে এসছে, আর একটু হালকা করে ছোটো করে নিচ্ছি। এই যে বন্ধুরা হয়ে গেছে। এবারে একবার বন্ধুরা চালিয়ে দেখে নিয়ে, এই দেখো বন্ধুরা মেয়েটা বলছে। এরপরে ফের আবার দ্বিতীয় পার্টে হবে ছেলেটা কি বলছে মেয়েটা শুনছে, সেই জন্য আমি কি করব, ফের আবার এটাকে সেমভাবে কপি করে নেবো। মেয়েটার ক্যারেক্টারটা প্রথমে কপি করে নিচ্ছি, ছেলেটার ক্যারেক্টারটাও দ্বিতীয়বারে কপি করে নিচ্ছি। নেওয়ার পর ছেলেটার ক্যারেক্টারটা নিয়ে গিয়ে একদম এই লাস্টে সিলেক্ট করে দেবো এবং মেয়েটার ক্যারেক্টারটা নিয়ে গিয়ে এই লাস্টে চাপান দিয়ে দেবো। দেওয়ার পর এক সেকেন্ড বন্ধুরা এই ব্যাকগ্রাউন্ডটাকে আমি বড় করে নিই। এই যে বন্ধুরা ব্যাকগ্রাউন্ডটা আমার বড় হয়ে গেছে। এরপরে ছেলেটার ক্যারেক্টারে মেয়েটার ক্যারেক্টারে ক্লিক করব, করার পরে এই অ্যানিমেশনে ক্লিক করব। মেয়েটা এবার দ্বিতীয়বারে যেহেতু বলছে সেই জন্য আমি ফার্স্টে আইডলে ক্লিক করে দেবো। দেওয়ার পরে এবার মেয়েটা জাস্ট দাঁড়িয়ে আছে, ছেলেটার ক্যারেক্টারটা দ্বিতীয়বারে বলছে যেহেতু সেই জন্য অ্যানিমেশনে ক্লিক করে ছেলেটার ক্যারেক্টারে এবার জাস্ট ক্লিকিংয়ে ক্লিক করে দেবো। এখানে তোমরা সব রকম সিলেক্ট করতে পারো। আর প্রথম থেকে একবার চালিয়ে নিই বন্ধুরা। দেখো বন্ধুরা মেয়েটা ফার্স্টবারে বলছে। এবার এখানে আমি কিন্তু ভয়েস দিতে পারবো না, এই ভয়েসটা আমাকে অন্য অ্যাপস থেকে দিতে হবে। দেখো দ্বিতীয়বারে ছেলেটা বলছে। তো আমার এটা মোটামুটি তৈরি হয়ে গেছে। এইবার এখানে তোমরা আরেকটা কাজ করতে পারো, সেটা হচ্ছে এই যে উপরে কপির পাশে এই যে বাঁদিকে ভিডিও মতো সিলেকশন আছে, এখানে তোমরা ক্লিক করতে পারো। করে এখানে আমি একটা অ্যানিমেশনের পুরো লুক দিতে পারি, যে একটা তোমার কার্টুনের গল্প আসে না, জুম আউট করে হয়, তোমাকে দেখাচ্ছি বন্ধুরা, বললে বুঝতে পারবে না। এটা আমি সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে দেখো বন্ধুরা এক সেকেন্ড চালাচ্ছি, দেখো এ দেখো পুরো অ্যানিমেশন টাইপের সিলেক্ট হয়ে গেছে। এরমভাবে তোমরা ছেলেটার গল্পও করতে পারো। তো আমি আর এখানে তেমন কিছু বলার নেই। এগুলো কাজ করতে করতে তোমরা যেরকম ভিডিও বানাবে বা যেরকম অ্যানিমেশন তৈরি করবে তার উপরে এগুলো হয়। এখন সেরকমভাবে তোমাকে বোঝানোর কিছু নেই, মোটামুটি বুঝিয়ে দিচ্ছি। এবার ডান দিকে ডাউনলোড অপশানটা আছে, এখানে ক্লিক করে এখানে ডাউনলোড করে নেবে। এখানে তোমরা তোমাদের হিসাব অনুযায়ী ডাউনলোড করতে পারো। এখানে 720 আছে, আমি 1080-তে ডাউনলোড করে নিচ্ছি। কিছুক্ষণ বন্ধুরা সময় লাগবে, লাগার পর এটা সব করে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পর এইটা তোমাদের যে এডিটিং সফটওয়্যারে এডিট করো সেই এডিটিং সফটওয়্যারে তোমরা এবার সিলেক্ট করে সেখান থেকে তোমরা তোমাদের যে ভয়েসটা দেওয়া আছে এআই বা নিজেরা যে ভয়েসটা দিয়েছো সেই ভয়েসটা তোমরা সেখানে আনতে পারবে। এখানে ভয়েস আনার কোনো সিস্টেম নেই। আর এই যে যেটা তোমাদের দেখালাম এটা পুরো সম্পূর্ণ ফ্রিতে, তোমরা বারবার এখানে প্র্যাকটিস করবে, করলে হয়ে যাবে। এটা জাস্ট তোমাদের বোঝানোর জন্য এখন ছোটো করে করলাম। ভিডিওটা তো বুঝতেই পারছো অনেকটা বড় হয়ে যাচ্ছে, বেশি বোঝাতে গেলে অনেকটা লং টাইম হয়ে যাবে। তো মোটামুটি তোমাদের যা বুঝিয়ে দিচ্ছি তোমাদের অসুবিধা হবে না। কোথাও যদি কোনো পার্ট অসুবিধা হয় সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি অবশ্যই হেল্প করার চেষ্টা করব। তো বন্ধুরা আমার এখানে ডাউনলোড হয়ে গেছে, ডাউনলোড এখানে ক্লিক করব, আবার দ্বিতীয়বার ডাউনলোড হয়ে গেল। হয়ে যাওয়ার পর এখান থেকে আমি প্লাস চিহ্নে ক্লিক করে এটাকে আমি ডাইরেক্ট হোমে চলে আসবো। আসার পরে একবার তোমাদের ফার্স্টে বলেছিলাম যে এই কার্টুন অ্যানিমেশনটা তৈরি করার সময় আমি বলেছিলাম যে তোমার কী বলে ওই 3D যে ব্যাকগ্রাউন্ড আছে বা ওই যে কার্টুন ব্যাকগ্রাউন্ড আছে ওইগুলো আলাদাভাবে ডাউনলোড করতে হবে, ওটা কোথায় পাবে সেটা আমি তোমাদের বলেছিলাম। তো তার জন্য আমি তোমাদের জায়গাটা বলে দিচ্ছি। এক সেকেন্ড বন্ধুরা, এখানে সিলেক্ট করার পর এই যে ইমেজ সার্চ বলে যে অপশানটা আছে এটা তোমরা ডাউনলোড করে নেবে। এটা যাবে এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর এখানে তোমরা কার্টুন ব্যাকগ্রাউন্ড বলে সার্চ করে নেবে। দেখো বন্ধুরা ইউটিউব লোগো কার্টুন ব্যাকগ্রাউন্ড আমি আগে সার্চ করেছি, তো এটা আমি ক্লিক করে কার্টুন ব্যাকগ্রাউন্ড আমি সার্চ করে নিচ্ছি। এখানে দেখো তোমরা অনেক ধরনের তোমরা কার্টুন ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবে বিভিন্ন ধরনের। এইরকমভাবে ব্যাকগ্রাউন্ড তোমরা সহজে কোথাও পাবে না। এরকম তোমরা ব্যাকগ্রাউন্ড পেলে এখান থেকে তোমরা এই ডাউনলোডের অপশানে ক্লিক করবে, ডাইরেক্ট তোমার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। এইরকমভাবে তোমরা এটা ডাউনলোড করে নেবে। তো আমি এটা হোমে চলে যাচ্ছি। এবার যে এডিটিং অ্যাপস আমি এডিট করবো বলেছি সেই এডিটিং অ্যাপসটা আমি ওপেন করে নিচ্ছি। ভিএনে আমি এডিটিং করবো। তোমরা তোমাদের যে কোনো এডিটিং অ্যাপস বা যেটা তোমরা ব্যবহার করো সেটাই তোমরা এডিটিং করতে পারো। আমার জন্য যে তোমরা অন্য অ্যাপস ব্যবহার করো তার জন্য আমার এই ভিডিওটা দেখা, এরকম ভিডিও বানানোর জন্য তোমরা ভিএন অ্যাপস ডাউনলোড করবে তার কোনো মানে নেই। তোমরা যে কোনো এডিটিং অ্যাপস ব্যবহার করলে হয়ে যাবে। ভিএন অ্যাপস ওপেন করার পর আমি যে অ্যানিমেশনটা ক্রিয়েট করেছি বা ডাউনলোড করলাম সেটা আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পর এ দেখো বন্ধুরা প্রথমে মেয়েটা বলছে, এবারে এখান থেকে আমি আরেকবার ব্যাক করে দিই। দেওয়ার পর এখান থেকে যে আমি অডিওটা দিয়েছিলাম সেই অডিওটা আমাকে সিলেক্ট করে নিতে হয়, যার জন্য এই প্লাস চিহ্নের ওপরে ক্লিক করবো, করে এখান থেকে মিউজিকে চলে যাব। যার পর এখান থেকে মাই মিউজিকে যাব, মিউজিক লাইব্রেরিতে যাব। যার পর যে মিউজিকটা আছে আমাকে সেই মিউজিকটা এখান থেকে এক সেকেন্ড বন্ধুরা দেখে নিতে হবে। এই দেখো বন্ধুরা এই মিউজিকটাই ছিল, আমি একবার জাস্ট শুনে দেখে নিলাম মিউজিকটা ঠিকঠাক আছে কি না। এবার তোমাদের একবার জাস্ট দেখিয়ে নিচ্ছি।
কিরে, কেমন আছিস? ভাবছিলাম এবার শীতে কোথাও ঘুরতে যাব, তোর কি প্ল্যান?
আরে দারুণ বলেছিস, আমিও ভাবছিলাম এমন কিছু। পাহাড়ে গেলে কেমন হয়?
এই দেখো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর ম্যাচ খেয়ে গেছে এই গল্পের সঙ্গে এবং ভয়েসটা। এইভাবে তোমরা তৈরি করতে পারবে। এবার এখানে জাস্ট টুকটাক এডিটিং করার হলে সেগুলো এডিটিং করে নেবে। তো বন্ধুরা আশা করছি ভিডিওটা আমার ভালো লাগলো। ভিডিওটা যদি কোনো পার্ট তোমাদের বুঝতে অসুবিধা হয় আমি বারবার বলছি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের হেল্প করার অবশ্যই চেষ্টা করবো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করো। তোমরা বন্ধুরা সাবস্ক্রাইব করলে আমার অনেক প্রেরণা হয়, আমি নতুন গল্প আর নতুন ভিডিও বানাতে আমাকে অনেক হেল্প করে। সেই জন্য বন্ধুরা তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ওপরে যে অরিজিনাল লেখাটা আছে এখানে তোমরা সিলেক্ট করবে, করে এখানে 16:9 নিয়ে তোমরা এখানে ডান দিকে সেভ বাটনে সেভ করে নেবে। নেওয়ার পরে এটা তোমরা সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে পারো, ফেসবুক, ইউটিউব, সেখান থেকে তোমরা আপলোড করতে পারো। আর কার্টুনের যে থাম্বনেলগুলো হয় এটা অনেক বেশি ম্যাটার করে। এই থাম্বনেলগুলো তোমরা অন্য ভিডিওর মতো না, এটা কার্টুনের ক্যারেক্টার থেকে ভাগ করে কেটে তোমরা করতে পারো। এখান থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে এখানে তোমরা লিখে দিতে পারো যে দুই বন্ধু ঘুরতে যাওয়ার গল্প নিচ্ছে, বা আরও ইন্টারেস্টিং বিষয়ে কিছু লিখতে পারো, যেগুলো তোমরা ইউটিউবে সার্চ করে নেবে। নিলে তোমরা সেখানে যে কার্টুনের গল্পগুলো আছে সেখানে থাম্বনেলগুলো তোমরা একটু দেখে নেবে, দেখে নিলে তোমরা বুঝতে পেরে যাবে খুব সহজে ব্যাপারটা। তো ততক্ষণের জন্য টাটা বন্ধুরা, এরমভাবে তোমরা করে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সঙ্গে নেক্সট ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে দেখা হবে। আর।